24Bike Vlog একটি বাইক বিক্রির অ্যাড দেওয়ার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই বাইক কিনতে পারেন। হ্যালো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমাদের ভিউয়ার্সরা সবসময় ভালোর দলে, এটা আমরা জানি। তো পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আপনাদের মনকে আরও একটু বেশি ভালো করে দেওয়ার জন্য আমরা 24 bikevlog family আপনাদের জন্য নিয়ে এসেছি সাশ্রয়ী মূল্যে সেরা মানের বাইকের রিভিউ ভিডিও। তো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের video. Without any further delay, let's start our main topic. তো গাইস, স্ক্রিন প্লে এবং থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝতে পারতেছেন আজকে আমরা কথা বলবো the one and only most demandable একটি ড্রিম বাইক নিয়ে, ইয়ামাহা FZS FI V2, যা 2022 মডেলের একটি বাইক। তো কেন কিনবেন আজকের এই বাইকটি আপনি, তুলে ধরছি আজকের বাইকের বিশেষত্বগুলো। তো সবার প্রথমে আপনি যেটি পাচ্ছেন তা হচ্ছে একদম ড্যাশিং সুপার ফ্রেশ আনটাচড একটি ইঞ্জিন। শুধু সুপার ফ্রেশ ইঞ্জিনের মধ্যে সীমাবদ্ধ নয়, সাথে আপনি পাচ্ছেন ব্লু কালার কম্বাইন ড্যাশিং লুকের মারাত্মক ফুল ফ্রেশ একটি বডি। তো সুপার ফ্রেশ ইঞ্জিন এবং সুপার ফ্রেশ বডি, এই দুয়ের কম্বাইন্ড মিলে জাস্ট মাথা নষ্ট একটি বাইক হতে চলেছে। তো এবার আমরা কথা বলবো বাইকের পেপারস সম্পর্কে। এই বাইকটির সমস্ত পেপারস আপডেট রয়েছে এবং মিরপুর বিআরটিএ থেকে নাম্বার করা হয়েছে, ঢাকা মেট্রো নাম্বার করা। এর সাথে পেয়ে যাচ্ছেন ডিজিটাল নাম্বার প্লেট এবং স্মার্ট কার্ডও রয়েছে এবং দুইটি কিও রয়েছে and any time name transfer possible. বাইকটির কালারের কথা যদি বলা হয় তো বাইকটির কালার সম্পূর্ণ নতুন বাইকের মতো আছে, as like a new bike. And বাইকটি কিন্তু ডাবল ডিস্কের একটি বাইক। সর্বোপরি একটি গুড আউটলুক সহ এই বাইকটি আপনি পাচ্ছেন। আপনি যদি ভালো বাইক কিনতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। সবথেকে ভালো বাইক 24 বাইক ব্লগই উপহার দেয়। বাইকটিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং একদমই ফ্রেশ অবস্থাতে আছে, নতুন বললেও ভুল হবে না। অ্যান্ড বেশ কিছু মার্কেট আফটার পার্টস লাগানো আছে। তো আজকের বাইকটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 1,60,000 টাকা এবং একদম ফিক্সড প্রাইস এটি। তো বাইক নিতে হলে আপনি কোথায় যাবেন? আপনাকে যেতে হবে উত্তরা 10 নম্বর সেক্টর, 16 নম্বর রুট, কামারপাড়া নতুন বাজার মোড়, ওয়ালটন এবং সিঙ্গার শোরুমের পাশেই। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে। অবশ্যই মনে রাখবেন, যে কোনো বাইক বিক্রি হয়ে যাওয়ার 2 থেকে 3 দিনের মধ্যেই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার ডিলিট করে দেওয়া হয়। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, টাটা গাইস, বাই বাই।